আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি Nusrat বলছি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো দীর্ঘ সময় ধরে যৌনমিলন করার পদ্ধতি। সহবাসে বা যৌনমিলনে পুরুষের অধিক সময় নেওয়া পুরুষত্বের মূল যোগ্যতা হিসেবে গণ্য হয়। যে কোনো পুরুষ সহবাসে বয়সের সঙ্গে সঙ্গে মিলনের নানাবিধ উপায় রপ্ত করে থাকে। এখানে বলে রাখা ভালো, পঁচিশ বছরের কম বয়সী পুরুষরা সাধারণত বেশি সময় নিয়ে যৌনমিলন করতে পারে না, তবে তারা খুব অল্প সময় ব্যবধানে পুনরায় উত্তেজিত উত্তপ্ত হতে পারে। পঁচিশ বছরের পর বয়স যত বাড়বে মিলনে পুরুষ তত বেশি সময় নেয়, কিন্তু বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে পুনরায় জাগ্রত হওয়ার ব্যবধান বাড়তে থাকে। এছাড়া একজন নারী কিংবা এক পুরুষের সঙ্গে বারবার মিলন করলে যৌন মিলনের বেশি সময় দেওয়া যায় এবং মিলনে বেশি তৃপ্তি পাওয়ার যায়, কারণ নিয়মিত মিলনে একে অপরের শরীর এবং ভালো লাগা, মন্দ লাগা, পছন্দসই আসন ভঙ্গি, সুখ দেওয়া নেওয়ার পদ্ধতি ইত্যাদি সম্পর্কে ভালোভাবে অবহিত থাকে। তো বন্ধুরা, আপনি কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন? যদি না করে থাকেন তাহলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, আমরা মূল আলোচনায় ফিরে যাই। দীর্ঘ সময় ধরে যৌন মিলন করার পদ্ধতিগুলো আমরা এখন জেনে নিই। পদ্ধতি এক, চেপে টিপে ধরা। এই পদ্ধতিতে আবিষ্কার করেছেন মাস্টার অফ জনসন নামের দুই ব্যক্তি। চেপে ধরা পদ্ধতি আসলে নাম থেকে অনুমান করা যায় কিভাবে করতে হয়। যখন কোনো পুরুষ মনে করেন তার বীর্য প্রায় স্খলনের পথে, তখন সে অথবা তার সঙ্গী লিঙ্গের ঠিক গোড়ার দিকে অন্ডকোষের কাছাকাছি লিঙ্গের নিচ দিক থেকে যে রাস্তা দিয়ে মূত্র বা বীর্য বহির্গমন হয়, মূত্রনালী কয়েক সেকেন্ডের জন্য চেপে ধরবেন। লিঙ্গের পাশ থেকে দুই আঙ্গুল দিয়ে ক্লিপের মতো আটকে ধরতে হবে। চাপ ছেড়ে দেওয়ার পর তিরিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ডের মতো বিরতি নিন। এই সময় লিঙ্গ সঞ্চালন বা কোনো প্রকার যৌন কার্যক্রম করা থেকে বিরত থাকুন। এই পদ্ধতির ফলে হয়তো পুরুষ কিছুক্ষণের জন্য লিঙ্গের দৃঢ়তা হারাবেন, কিন্তু পঁয়তাল্লিশ সেকেন্ড পর পুনরায় কার্যক্রম চালু করলে লিঙ্গ আবার আগের মতো দৃঢ়তা ফিরে পাবে।
স্কুইজ পদ্ধতি এক মিলনে আপনি যতবার খুশি ততবার করতে পারেন। মনে রাখবেন, সব পদ্ধতির কার্যকারিতা অভ্যাস বা প্র্যাকটিসের উপর নির্ভর করে, তাই প্রথমবারেই ফল পাওয়ার চিন্তা করা বোকামি হবে। তো বন্ধুরা, আপনি কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন? যদি না করে থাকেন তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।